কালকে আমার জন্মদিন ছিল, তোমরা তো সবাই জানো। কালকের ভিডিওটা আমি খুব ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছ এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে প্রায় 1.5 কেজি মতন চিকেন আছে। তো ওটাকে ভালো করে লবণ, হলুদ, লেবু দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, কারণ যত ভালোভাবে মাখানো থাকবে, অনেকটা সময় থাকবে, তত চিকেনটা খেতে ভালো লাগবে। আর অনেক কিছু রান্না করার চেষ্টা করেছিলাম, নিজের জন্মদিন তো কী হয়েছে বলো, আর কে হেল্প করবে এখানে, আমি আর মা ছাড়া কেউ ছিল না। তাই মা আমাকে অনেকটা হেল্প করেছে, আমি কতগুলো রান্না করেছি, মাও কতগুলো রান্না করে আজ কালকের দিনটা খুব সুন্দরভাবে আমরা পালন করার চেষ্টা করেছি। ইচ্ছে ছিল না, বৃষ্টি হওয়ার কারণে মাই বলল মন খারাপ করো না, যতটুকু পারবো আমরা দুজনে মিলে চেষ্টা করব। দেখো এখানে মা সমস্ত সবজিগুলো কেটে রেডি করে দিয়েছে। এবার আমি প্রথমে চাটনিটা করে নিচ্ছি, এদিকে প্রেসার কুকারে সজনে শাকটা সিদ্ধ করে দিচ্ছি। মানে খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যদি একটু বেশি করে রান্নাবান্না করা যায় সেই জন্য। আর অন্যদিকে অন্য একটা ওভেনে মা হচ্ছে সমস্ত ভাজা, 5-6 রকমের ভাজা মা করে নিচ্ছে। আমি একদিকে চাটনি নামিয়ে নিলাম, অন্যদিকে শাকটা যে সজনে শাকটা যে প্রেসার কুকারের মধ্যে দিয়েছিলাম ওটা একটু শক্ত হয়, আর গ্যাসের ওভেনে যদি কড়াইতে অনেকক্ষণ ধরে সিদ্ধ করি অনেকটা সময় চলে যাবে। আর আমার হাতে একদম সময় ছিল না, কারণ প্ল্যানটা করেছি 10টার পর, সেই জন্য তাই একটা সিটি মারলে হয়ে যাবে। তারপরে আমি ওটাকে ভালো করে শাকটা ভেজে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা চিকেন স্যুপ বানাচ্ছি, পেঁপে আলু দিয়ে আর চিকেন দিয়ে, আমার ছেলের জন্য। আমরা সবাই এটা ভালো মন্দ করে খাবো, আর আমার ছেলে খাবে না, সেই জন্য ওটা ভালো করে কষিয়ে প্রেসারে দিয়ে দিলাম, ওটা সেদ্ধ হচ্ছে। অপরদিকে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, চিকেন কারি করব এই জন্য। দেখতেই পেলে প্রথমে গোটা গরম মশলা দিয়ে অনেকটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা যখন বাদামি কালারের হয়ে যাবে, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এবার চিকেনটা দিয়ে দিতে হবে। ভালো করে কষিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর একটু আলু দিয়েই বানানো হচ্ছে, যেহেতু কারি বানাবো তাই আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোলটা হবে। আর অপর দিকে বেটুর জন্য যে রান্নাটা করছিলাম ওটা হয়েছে কিনা দেখলাম, সব ঠিকঠাক আছে। আর সমস্ত রান্নাবান্না হচ্ছে, একটু পাঁপড় ভাজবো না সেই জন্য অনেক ধরনের 2-3 রকম পাঁপড়ও আমি তাড়াতাড়ি করে একটু ভেজে নিলাম। তো এইগুলোই আমাদের আয়োজন হয়েছিল। আরও কিছু কিছু জিনিস, মিষ্টি, দই এইসব যেমন কিনে আনা হয়েছে, তো সেগুলো দিয়েই ছোট্ট করে আমার জন্মদিনটা পালন হয়েছে। আমি তো খুব হ্যাপি। আসলে যে কোনো মেয়ে শ্বশুরবাড়িতে জন্মদিন মনে রাখাটাই মেন, কিন্তু আমার তো খুব ভালোভাবে হয়েছে, আমি তো খুব হ্যাপি। দেখতে পাচ্ছ এখানে মা সমস্ত ভাজা করে নিয়েছে, কুমড়ো ভাজা আছে, পটল ভাজা, কুঁদরি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা। আর এইদিকে দেখো চিকেন কারি আমার রেডি একদম। মানে এবার সমস্ত কিছু রেডি করে বসে পড়েছি খেতে। আর আমি ওয়েট করছিলাম আমার বরের জন্য যে ও কখন ওর অফিস থেকে আসবে। ও তাড়াতাড়ি চলে এসেছিলো, 2:30টার পর খেতে বসেছিলাম আমরা। ও আমাকে একটু হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এখানে এটা হচ্ছে সীতাভোগ মিষ্টি, তাড়াহুড়োর জন্য আর পায়েসটা করা হয়নি সেই জন্য। আর যতটুকু পারা হয়েছে করা হয়েছে। তোমাদের কেমন লেগেছে আমার ওই জন্মদিনের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার তো খুব মন ভালো হয়ে গেছিলো কালকে।